জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না, তাও ওই চলে গেছে। এখানে তো অবশ্যই থার্ড পার্সন আছে। আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আর আমি চাই না মানে আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
এবার লাইভে এসে স্বামী তোহার জন্য কেঁদে ভাসালেন টিকটকার জান্নাত। কেঁদে কেঁদে স্বামী তোহাকে ফেরত চেয়েছেন জান্নাত, আর কাঁদতে কাঁদতে তিনি যেন অসুস্থ হয়ে পড়েছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। গভীর রাতে হঠাৎ করে আটক হয়েছেন ভাইরাল টিকটকার জান্নাত তোহা। কয়েকজন ছাত্র মিলে তাকে ধরে পুলিশের কাছে নিয়ে যায়। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। স্বামীর এই বিপদে পাশে ছিল জান্নাত। পুলিশ যেন তার স্বামীকে ছেড়ে দেয় অনেক অনুনয় বিনয় করেছে টিকটকার জান্নাত, তবে তাতে কোনো লাভই হয়নি। আইনের হাতে আটকা পড়ে গেছে তার স্বামী টিকটকার তোহা। এবার লাইভে এসে কেঁদে কেঁদে জান্নাত বলেন, তোহা তুমি ফিরে আসো, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি একা কি করব বুঝতে পারছি না। জান্নাত তোহা বর্তমানে তাদের প্রথম সন্তানের অপেক্ষায় দিন গুনছেন। আর এই মুহূর্তে স্বামী তোহাকে ছাড়া তার সাপোর্ট দেওয়ার মতো কোনো মানুষই নেই। তোহা না থাকা মানে সে যেন পুরোপুরি অচল। কাল রাতেও স্বামীর সাথে থানায় ছিলেন জান্নাত। তবে অনুরোধ করে আর কান্না করে তো স্বামীকে মুক্ত করতে পারবেন না তিনি। জানা গেছে, সম্প্রতি একটি বেটিং সাইটের প্রচার করছিলেন টিকটকার তোহা, আর এই কারণে কয়েকজন ছাত্র মিলে তোহাকে ধরে নিয়ে যায়। পরে পুলিশকে খবর দিয়ে ধরিয়ে দেওয়া হয়। দেশে বেটিং প্রমোশন ওপেন সিক্রেট, বড় বড় তারকারা ওপেনলি যা প্রচার করে আসছেন। মাঝখান থেকে তোহার মতো একজন ছোট ক্রিয়েটারকে কেন ধরে নেওয়া হলো, পেছন থেকে কেউ ধরিয়ে দিয়েছে তোহাকে, এমনই ধারণা করছেন তোহার স্ত্রী টিকটকার জান্নাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে জান্নাত তোহা অনেক আগে থেকেই ভাইরাল। এর আগেও ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ফাঁস হয়ে লজ্জার মুখে পড়েছিলেন এই টিকটকার। এবার নতুন করে আবারও বিপদে পড়ল জান্নাত তোহা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানানোর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।